দেখি, হেব্বি হেব্বি।
কি বড়মশাই রিয়াকশানটা দেখলে? এরকম একটা মজার রেসিপি তুমিও সহজভাবে বাড়িতে বানিয়ে সকলকে খাওয়াতে পারো। তো hi friends, welcome to Rimas blog and kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও কিন্তু খুব খুব ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা দারুণ মজাদার সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। আজ তো সানডে, আর সানডে মানে সকলের বাড়িতে চিকেন মাটন হবেই। তবে এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, সকলে কিন্তু চিকেন মাটন ফেলে এই জিনিসটা একদম খাবে। তবে হ্যাঁ, এটা কিন্তু একদম গরম গরম বানিয়ে দেবে। তো চলো দেরি না করে তোমাদেরকে রেসিপিটা বলে দিই। তো প্রথমে দেখতে পাচ্ছ আমার হাতে আছে এখন কুঁচো চিংড়ি। আমি এখানে পাঁচশোর মতো কুঁচো চিংড়ি নিয়েছি, আর এটা আমি ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এই রেসিপিটা না ঘরোয়া মশলা দিয়েই বানিয়ে নেওয়া যায়, যা আমাদের গৃহিণীদের জন্য অনেক সুবিধাজনক। তো আমাদের এই রেসিপিটার জন্য লাগছে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর এখন তো শীতকাল, ধনে পাতা অনেক বাজারে সস্তায় পাওয়া যাবে, তাই ধনে পাতাটা একটু বেশি পরিমাণেই নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা কুচি, এক কোয়া রসুন কুচি। এখন বাজারে একটু বড় বড় রসুন এসেছে, আমি সেই একটা বড় কোয়ারই রসুন কুচি দিয়েছি। তোমরা চাইলে এখানে আদা কুচিও দিতে পারো, তবে আদা কুচি না দিলেও চলবে। এবার কি কি গুঁড়ো মশলা লাগবে সেগুলোই তোমাদেরকে বলে দিই। আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো, চার চামচ বেসন। তোমাদের মাছের পরিমাণটা অনুযায়ী তোমরা সেই রকমভাবেই নিও। তবে আমি বলবো প্রথমেই অনেক পরিমাণে দিয়ে দিও না, মাখানোর সময় যদি মনে করো যে লাগবে তখনই দিও। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর অল্প একটু কালো জিরে। কালো জিরে দিলে কিন্তু এর একটা দারুণ স্মেল আসে। এরপর দিয়ে দেবো একদম অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কা। তোমরা ঝালটা অবশ্যই যে যার মতো নিও, আমি কিন্তু অনেকগুলোই কাঁচা লঙ্কা দিয়েছি, তাই গুঁড়ো লঙ্কাটা একটু কম পরিমাণেই দিলাম। তারপর দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো। ব্যাস, আর কোনো কিছুই কিন্তু লাগছে না। এবার এই সমস্ত জিনিসগুলো নিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তবে হ্যাঁ, একদম চেপে চেপে মেখো না, কারণ মাছটা তো অনেকটাই নরম, যার জন্য কিন্তু পুরোপুরি ঘেঁটে যেতে পারে। সেই জন্য বলবো হালকা হাতে একটু সময় নিয়ে এই পুরো জিনিসটা ভালো করে মেখে নিও। আমি কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে ধীরে ধীরেই মেখেছি। এই যে দেখো, ঠিক এই রকম মাখাটা হয়েছে। চিংড়ি মাছটা পুরোপুরি মাখা হয়ে গেছে। এবার এটা তেলে ভেজে নিতে হবে। এই রান্নার কিন্তু একদম ঝামেলা নেই, কিন্তু টেস্ট ভরে ভরে আছে। তো চলো, দেখতেই পেলে গ্যাসটা জ্বালিয়ে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। একটু গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশিই পরিমাণে লাগবে। সর্ষের তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। যখন তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করবে তখনই বুঝে নেব যে তেলটা গরম হয়ে গেছে।
এরপর আমি এর মধ্যে অল্প করে মেখে রাখা মাছটা নেব, নিয়ে হাতের মধ্যে একটা শেপ করে নেব। আমি এখানে গোল গোল শেপ করেছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারো। এইরকমভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। তবে হ্যাঁ, এইখানে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে তেলটা ফুল গরম করে যখন আমি মাছটা ছাড়ছি তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রেখেছি, একদম হাই রাখিনি। গ্যাসের ফ্লেমটা হাই রাখলে তাহলে বাইরের দিকে ভাজা হয়ে যাবে ঠিকই, কিন্তু ভিতরে অনেকটা কাঁচা কাঁচা থাকবে। তাই পুরো রান্নাটাই হবে লো টু মিডিয়াম আছে। আর একদম যখন ভাজা হয়ে যাবে একদম শেষের দিকে একটু লাল লাল করার জন্য তখন গ্যাসের ফ্লেমটা হাই রাখবো। তোমরা অবশ্যই এই প্রসেসটা একটু দেখে রাখো। মাছের মাখাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু মাছটা ভাজতে গেলে একটু সময় নিয়ে ভাজতে হবে। পুরো মাছটা কিন্তু তবেই ভালো করে কুক হবে। বড়ার একদিকটা একটু ভাজা হতে আমি এবার সবকটা বড়া একে একে উল্টে নেব। এইরকমভাবেই কিন্তু আমি এই প্রসেসটা দুবার করে নেব। একেবারে কিন্তু কোনো দিকের অংশই ভালো করে ভাজা হয় না, তাই আমি দুবার ভাবে এইরকম করে উল্টে নেব। আগে আমি একবার উল্টে নিয়েছিলাম, আমি কিন্তু আবারও এইটা নিয়ে দুবার উল্টে নিলাম। এতে কি হয়, পুরো মাছটা ভালো করে ভাজা হয় ভিতর পর্যন্ত। আর বড়াটা যখন ভাজা ভাজা হয়ে আসছে দেখতে কিন্তু অনেকটা লোভনীয় লাগছে। আর এই বড়া ভাজার গন্ধে গোটা ঘরটা কিন্তু মোমো করছে। এখন আমার অলরেডি মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা এক এক করে তুলে নেব। তোমাদেরকে আরও সামনে থেকে দেখাচ্ছি, দেখো মাছটা কতটা ভাজা হয়েছে আর কতটা লোভনীয় লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু এইরকমভাবেই সমস্ত মাছগুলো একে একে ভেজে নিলাম।
তোমরা দেখতেই পেলে সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি, আর সমস্ত মাছের বড়া ভাজার পরে এই হচ্ছে ফাইনাল লুক। রেডি হয়ে গেল কুঁচো চিংড়ির বড়া। এই কুঁচো চিংড়ির বড়া কিন্তু খেতে অনেকটাই সুস্বাদু। যারা এখনও খায়নি আমি প্রমিস করছি তোমরা তাদেরকে বানিয়ে খাওয়াও, তারা কিন্তু এই কুঁচো চিংড়ি বড়ার প্রেমে পড়ে যাবে। কোনো কথাই বলবে না, পাশে যদি মাংস থাকে সেটা ফেলে বলবে আমাকে এই কুঁচো চিংড়ির বড়াটা দাও। তবে হ্যাঁ, এই বড়াটা কিন্তু গরম গরম বানিয়ে দিলে আরও এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তাহলে বলো এই কুঁচো চিংড়ির বড়াটা তোমরা বাড়িতে কবে বানাচ্ছ? দেরি না করে এটা কিন্তু আজই বানিয়ে ফেলো। আর তোমরা এই বড়ার ভিতরের অংশটা দেখো, এই পুরো বড়াটাই তো চিংড়ি মাছের হয়েছে। তার মধ্যে আছে ধনেপাতা, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা, যার জন্য দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। এই কুঁচো চিংড়ির বড়া খেয়ে আমার বরমশাই কি বললো সেটা একবার দেখে নেওয়া যাক।
তুমি তো গরম হতে হতেই খেয়েছো, তোমাকে সামনাসামনি পেলাম, এবার রিভিউ দাও কেমন খেতে হয়েছে।
হুম, দাঁড়াও, কি গরম, দাঁড়াও দাঁড়াও।
আস্তে।
ওয়াও, তো পুরোই চিংড়িতে ভর্তি গো পুরটা।
হ্যাঁ, এটা তো পুরোপুরি চিংড়ি মাছ দেই।
হুম, গন্ধ তো হেভি উঠেছে, দেখি। Heavy heavy taste.
সত্যি।
হ্যাঁ, ভাত, গরম ডাল আর এইটা, আর কিচ্ছু চাই না। হুম, জিভ দিয়ে আরো জল বেরোচ্ছে যত খাচ্ছি। খুব সুন্দর হয়েছে।
এমনি তোমার মেনু হচ্ছে যে ডাল আছে, এইটা আছে, আর একটা তরকারি আছে। তো তোমার তো তরকারি
আমি তরকারি খাবো না, আমাকে ডাল ভাত আর এটা দিয়ে দেবে। ভালো লাগছে আর কি।
দশে কত দেবে আমাকে?
দশে নয় দেবো।
নয় কেন, একটা কি জন্য কম হলো?
না, সব সময় ইমপ্রুভমেন্টের জন্য কিছু স্পেস রেখে দিতে হয়, তো সেই জন্য নয়।
ও আচ্ছা।
তো তোমরা নিজেরাই তো সবটা শুনলে, তাহলে আর দেরি কেন, ঝটপট বানিয়ে ফেলো এই কুচো চিংড়ির বড়ার রেসিপি। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর যে সকল নতুন বন্ধুরা আমার পরিবারে আসছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে এইরকম নতুন নতুন মজার রেসিপির ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।